নবীজি ইন্তিকালের ষাট বছর পরে সংগঠিত হয়েছে একষট্টি হিজরিতে কারবালার প্রান্তর। প্রত্যেক বছর বৎসর দশই মহরম যখন আসে আমরা কারবালার ঘটনাটা আলোচনা করি, কারণ কারবালার আলোচনার ভিতরে, ঘটনার ভিতরে উম্মতে মুহাম্মাদির অনেকগুলো শিক্ষণীয়র ভিতরে একটি শিক্ষণীয় বিষয় হলো অন্যায়ের প্রতিবাদ করতে হবে নিজের জীবন দিয়ে হলেও। বলুন সুবহানাল্লাহ। এটি হলো কারবালার মূল শিক্ষা, যেটা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে। আল্লাহ রসুল বলেন, আমার উম্মতের ভিতরে একটি দল বের হবে যারা আমার কলিজার টুকরাদেরকে হত্যা করবে। সেটিই হলো কারবালার প্রান্তরের ঘটনা। বলুন নাউজুবিল্লাহ। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখলেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ইয়াজিদ, তিনি যদি রাষ্ট্রপ্রধান হন তাহলে ইসলামের ভিতরে কয়েকটি ক্ষতি দেখা দিবে। তার ভিতরে একটি হলো রাজার ছেলে রাজা হবে, মানুষের গণতন্ত্র বলতে কিছু থাকবে না, বাক স্বাধীনতা থাকবে না, অন্যায়ের প্রতিবাদ করতে পারবে না। রাজা যদি যে আইন তাদের উপরে চাপিয়ে দিবে সেই আইনটাই তারা মানতে বাধ্য হবে। যেই আইন করুক না কেন, কোনো দেশের সরকার যদি স্বৈর শাসক হয়, জনগণের ভোটের যদি প্রয়োজন না হয়, তাদের যদি অধিকার তারা যদি নিতে না পারে, তাহলে ওই সরকার যে আইনগুলো করে জনগণ সেটা মানতে বাধ্য হয়ে যায়। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেছিলেন এজিদ যদি রাষ্ট্রপ্রধান হয়ে যায় তাহলে মানুষ বাক স্বাধীনতা পাবে না। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়, আবু বাক্কারের সময় মানুষ মসজিদে নববীতে তারা ভাষণ দিচ্ছেন, খুতবা দিচ্ছেন, সাধারণ একজন মানুষ দাঁড়িয়ে তার প্রতিবাদ করেছেন। বলুন সুবহানাল্লাহ। আমি বলি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার খুতবা দিচ্ছিলেন, সাধারণ একজন মানুষ দাঁড়িয়ে বললেন, খলিফাতুল মুসলিমিন, ইয়ামেন থেকে কাপড় এসেছিল, সেই কাপড়টা আমরাও পেয়েছি, আপনিও পেয়েছেন, কিন্তু আমাদের কাপড়ের জুব্বার ঝুল এত বড় হয় নাই, কিন্তু আপনার জুব্বার ঝুল এত বড় হয়েছে কেন? এই প্রশ্নের জবাব আগে দিন, তারপরে আপনি খুতবা দিন। বলুন সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা বন্ধ করে দিয়ে বললেন, ভাই, গতদিনই ইয়ামেনের কাপড় বন্টন হয়েছে বটে, কিন্তু আপনিও যা পেয়েছেন আমিও তাই পেয়েছি।
কিন্তু আমাকে বিভিন্ন রাষ্ট্রপ্রধানদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে হয়, আমার কাপড়ের ঝুল ছোট হয়ে যায়। এজন্য আমার ছেলে আব্দুর রহমান যে অংশটা পেয়েছেন সে অংশ তিনি আমাকে দান করার কারণে আমার জুব্বার ঝুল আপনাদের জুব্বার চাইতে বেশি হয়েছে। বলুন সুবহানাল্লাহ। লোকটি বললেন, আপনি এখন খুতবা দিতে পারেন। হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন, রাজার ছেলে যদি রাজা হয়ে যায় তাহলে মানুষের এই বাক স্বাধীনতাগুলো থাকবে না। তিনি সিদ্ধান্ত নিলেন, যে করেই হোক আমার বুকের তাজা রক্ত জমিনে বিলায়া দিলে হলে হলেও এর প্রতিবাদ করতে হবে। এজন্য তিনি কারবালার প্রান্তরে শহীদ হয়ে রক্ত দিয়ে একাত্তর থেকে বাহাত্তর জন সঙ্গীর সাথী সহ শাহাদত বরণ করে তিনি প্রমাণ করে গিয়েছেন, উম্মতে মুহাম্মাদিরা জীবন বাঁচানো ফরজ নয়, বরং কখনো কখনো জীবন দেওয়া মুসলমানদের জন্য ফরজ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। জীবন বাঁচানো কখনো কখনো ফরজ নয়, বরং কখনো কখনো ইসলামের জন্য জীবন দেওয়া, রক্ত দেওয়াটা ফরজ হয়ে যায়। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে, আমি প্রায়ই বলি এই আলোচনাগুলো করতে গিয়া, কারবালা কোনো জায়গার নাম নয়, কারবালা হলো ফুরাত নদীর একটা তীর। এই ফুরাত নদীর তীরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গের সাথী সহ তাঁবু গেড়েছেন। তাদের জন্য পানি বন্ধ করে দেওয়া হলো, তাদের জন্য খাবারগুলো বন্ধ করে দেওয়া হলো। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নয় মুহররম গভীর রজনীতে তিনি স্বপ্নে দেখলেন আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসেছেন। এসে বলছেন, সঙ্গের সাথীরা এসে বলছেন, ইয়া হোসাইন, ভয় করো না, চিন্তা করো না, আগামীকাল তোমার জীবনের শেষ দিন, আগামীকাল তুমি আমাদের সঙ্গে ইফতার করবে। বলুন সুবহানাল্লাহ। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখছেন তার নানা এসেছেন, স্বপ্নে দেখলেন মা এসেছেন, স্বপ্নে দেখলেন বাবা এসেছেন, স্বপ্নে দেখলেন বড় ভাই হাসান এসে একই কথা বলছেন, আগামীকাল তোমার শেষ দিন, সূর্য ডোবার পূর্বেই তুমি আমাদের কাছে এসে মিলিত হবে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভেঙে গেল। সঙ্গের সাথীদেরকে ডেকে বললেন, করিবুন বালা, বিপদ খুব নিকটবর্তী। করিবুন বালা থেকে কারবালা এসেছে। বলুন সুবহানাল্লাহ। এটি করিবুন মানে হলো বিকট, বিপদ খুব নিকটবর্তী। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গের সাথীদেরকে ডেকে ডেকে এই কথাটা বলেছিলেন, সেখান থেকে নেওয়া হয়েছে কারবালা।
সাথীদেরকে ডেকে বললেন, শুনে নাও, আগামীকাল আমার জীবনের শেষ দিন, তোমাদের জন্য কি হবে জানি না, তবে এটাও জেনে নাও, আগামীকালের পরে আমার সঙ্গে আর তোমাদের কারো দেখা হবে না। তোমরা যদি এখান থেকে পালিয়েও যেতে পারো, জীবন নিয়ে চলেও যেতে পারো, কিংবা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে প্রমাণ করতে পারো আমরা অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করে জিহাদ করে নিজের জীবন বিলিয়ে দিয়েছি, অন্যায়ের কাছে মাথা নত করি নাই। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহাত্তর জন সঙ্গীর সাথীদেরকে ডেকে ডেকে বলছিলেন, সঙ্গীর সাথীরা, জেনে নাও আমার চেহারাটা শেষবারের মতো তোমরা দেখে নাও, আগামীকাল আমার জীবনের শেষ দিন। তবে আমি ততক্ষণ পর্যন্ত লড়াই করব যতক্ষণ পর্যন্ত আমি মাটিতে লুটিয়ে না পড়ে যাব, আমার তরবারিটা হাত থেকে পড়ে না যাবে। দশই মহরম সব উম্মতে সব নবীজির কলিজার টুকরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গীর সাথীরা রাত জেগে কাটালেন। পরের দিন আসরের নামাজের পূর্বে দশই মহরম আসরের নামাজের পূর্বে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার তরবারি হাত থেকে পড়ে গেলেন, ঘোড়া থেকে তিনি পড়ে গেলেন, সীমার তার বুকের উপরে চেপে বসলেন। বলুন নাউজুবিল্লাহ। ছুরি চালায় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার যেখানে চুমু দিয়েছিলেন, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হাসানকে আল্লাহর নবী একদিন হাসানকে চুমু দিলেন কপালে আর হোসাইনের দিলেন গলায়। দুই ভাই ডেকে বললেন, নানা যান, একজনের কপালে আর একজনের গলায় কেন আপনি চুমু দেন? আল্লাহর নবী বললেন, আমি লক্ষ্য করে দেখছি আমার উম্মতের ভিতরে একজন কুকুর কারবালার প্রান্তরে ফুরাত নদীর তীরে তোমার বুকের উপরে চেপে বসে ওই জায়গায় তোমার বারবার ছুরি চালাবে। গলাটা আমি শক্ত করে দিলাম, সীমারের ওই বিষাক্ত ছুরি যেন তোমার গলায় কাটতে না পারে। হোসাইন ছুরির নিচে কারবালার প্রান্তরে সীমারকে ডেকে বলে, সীমার রে, গলা যদি কাটতে চাও ওই জায়গায় কাটতে পারবে না, কারণ ওই জায়গায় এমন একজন নবীর থুতুর মোবারক লেগেছে, যেই জায়গায় নবীর চুমু লাগে সেই জায়গায় মানুষের কোনো ছুরি কাটতে পারবে না। আমাকে যদি কাটতে চাও তাহলে তুমি আমাকে ওপর করে শোয়াও, ওই জায়গায় বাদ দিয়া অন্য জায়গায় ছুরি চালাও। আল্লাহর রসুলের তার পরিবারের প্রায় অনেকজন সহ বাহাত্তর জন কারবালার প্রান্তরে শহীদ হয়েছিলেন। তারা প্রমাণ করে গিয়েছেন অন্যায়ের কাছে কখনো মাথা নত করা যাবে না। বলুন আলহামদুলিল্লাহ। এটি হলো কারবালার প্রান্তরের মূল শিক্ষা এবং লক্ষ্য। আজকে কারবালার এই ঘটনাগুলোকে, মহরমের ঘটনাগুলোকে, মহরম মানেই আমরা পাড়ায় পাড়ায় কিছু খিচুড়ি করে বিলি বন্টন করে জুলাফি দিয়া খাঁকরাই দিয়া আমরা মিলাদ করে কেটে দেই, কিন্তু কারবালার প্রান্তরের ইতিহাস তা নয়, মহরমের এই শিক্ষাগুলো তা নয়। মহরমের শিক্ষা পেয়ে মানুষগুলো উজ্জীবিত হবে, অন্যায়ের প্রতিবাদ করবে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই মহরমকে সম্মানিত করেছেন, কিন্তু আমরা কিছু মানুষ একে কুলসিত করেছি। যখন এই মহরম আসে গোস্ত খাওয়া বাদ দেই, মনে করি হুসাইন পানির অভাবে কারবালার প্রান্তরে মানা মারা গিয়েছে, আমরা এদিন ভালো খাবো কেন? কিন্তু মহরমের ইতিহাসের সঙ্গে গোস্ত না খাওয়ার কোনো ইতিহাসের প্রমাণ নাই নাই। কারবালার প্রান্তরে যা ঘটেছে ইসলামের ইতিহাসে তার চাইতে আরও কঠিনতম ঘটনা ঘটেছে। কেমন? হযরতে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর একজন বিশিষ্ট সাহাবী ছিলেন, ফজরের নামাজ আদায় করছিলেন, তাকে ছুরিকাঘাত করে মসজিদে নববীতে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়ি ঘিরাও করে লোকেরা তাকে নৃশংসভাবে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন কাফিরের তীরের আঘাতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার উহুদের প্রান্তরে দান দান মোবারক শহীদ করেছেন। তায়েফের নগরে তিনি রক্তাক্ত হয়েছেন। অর্থাৎ কারবালার প্রান্তরের চাইতেও ইসলামের ইতিহাসে আরও মর্মান্তিক কিছু ঘটনা ছিল। সুতরাং এই কারবালা নিয়ে হাহুতাশ করা মুসলমানদের জন্য কোনো বিষয় নয়, বিলাপ করার কোনো বিষয় নয়। আল্লাহ রসুল বলেছেন, আরবাউন মিন উম্মতি মান আমারল জাহিলিয়া। হাদিসটি ভালো করে শুনুন। আল্লাহ রসুল বলেছেন, জাহিলি যুগের চারটি কাজ আমার উম্মতের ভিতরে এখনও বিদ্যমান থাকবে, আছে।
লা ইয়াতারাকুনাহুন্না, তারা কখনো এই চারটি কাজ থেকে বিরত থাকতে পারবে না। এটা জাহিলি যুগেও ছিল, এখনও আমাদের উম্মতের ভিতরে আছে। নাম্বার ওয়ান, আল ফাখরু ফিল ইহসাব। নবীজি বলেন বংশ নিয়ে গৌরব করা জাহিলি যুগেও ছিল, বর্তমানে সমাজেও থাকবে। কেউ সরকার, কেউ হলো প্রামাণিক, কেউ ফকির, কেউ তালিক তালুকদার, কেউ মৃধা, বিভিন্ন বংশ নিয়ে আমরা এগুলো গৌরব করি। এই আমাকে চিনিস, আমি তালুকদারের বংশ। আল্লাহ রসুল বলেন পৃথিবীর ইতিহাসে এই গৌরবগুলো, বংশ নিয়া, মর্যাদা নিয়া একজন মানুষ আর একজন মানুষ জাহিলি যুগেও ছিল, এখনও থাক তারা থাকবে। এগুলোকে নিয়ে কেউ তারা বিরত থাকতে পারবে না। ওয়াতানাউ ফিল ইনসাফ, নবীজি বলেন এক বংশের লোক আর এক বংশের দুর্নাম করবে, প্রামাণিক করবে, মৃধার মৃধার দুর্নাম, এইরকমভাবে এক বংশ আর এক বংশের দুর্নাম করতে থাকবে। অমুক বংশ ভালো না, অমুক বংশের ভিতরে এ বেশি, অমুক বংশের ভিতরে এ বেশি। আল্লাহ রসুল বলেছেন এটা এটা জাহিলি যুগেও ছিল, বর্তমানেও থাকবে। ওয়াল ইস্তেসকাউ বিন নজুম, আকাশে তারকারাজি দেখে তারা আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনা করবে। চতুর্থ নাম্বার আল্লাহ রসুল বলেন ওয়ান নাহায়া, মৃত্যু ব্যক্তিকে নিয়ে তারা বিলাপ করবে। বলুন নাউজুবিল্লাহ। কোনো মানুষের যখন ছেলে মারা যায়, বিলাপ করতে করতে এমন কথাও বলে, আল্লাহ দুনিয়াতে আর কাউকে পাইল না, আমার কলিজার সন্তানকে নিয়ে গেল, আমার বাবাকে নিয়ে গেল, আমার মাকে নিয়ে গেল, এমন করে করে বিলাপ করতে থাকবে। মমিনদের কাজ হলো যখন কেউ মারা যাবে, কলিজার টুকরাও যদি মারা যায়, সঙ্গে সঙ্গে সে বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারা বলবে আমরা আল্লাহর জন্য আর আল্লাহর কাছেই ফিরে যাব। আমার সন্তান আগে গিয়েছে, আমি একটু পরে যাব, আমার বাবা আগে গিয়েছে, আমি একটু পরে যাব, সুতরাং আমরা সকলেই আল্লাহর কাছে ফিরে যাব। কেউ যখন মারা যায় তারা সবর করবে, বিলাপ করবে না, বুকে থাবড়াবে না, তাদের মাথার চুলগুলো টানবে না, কাপড়গুলো ছিঁড়ে ফেলবে না। নবীজি এগুলো করতে নিষেধ করেছেন। সুতরাং কারবালার প্রান্তরের ইতিহাস দুঃখ বেদনার।